এই চীন দেশের স্কুলের পোলাপানগুলো লেখাপড়ার পাশাপাশি কি করে জানিস?
ডক্টর ভাইরাস স্যার কি করে?
ওরা বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা করে। আর আমাদের বাংলাদেশের পোলাপান, আহ আরে মোবাইলের গেমস নিয়ে সারাটা দিন পড়ে থাকে।
ডক্টর ভাইরাস স্যার, তা আমরা কি কোনো কিছু নিয়ে গবেষণা করতে পারি না?
অবশ্যই যাই রে, আমিও সেরকম কিছু নিয়ে ভাবছিলাম, কিন্তু বলতে পারছি না। আমি যেহেতু সায়েন্স নিয়ে পড়াশোনা করে সায়েন্টিস্ট হয়েছি, সে তুলনায় আমি অনেক কিছুই জানি। যেরকম আমরা নতুন একটা বাণিজ্য করতে পারি, আমরা নতুন একটা আইটেম তৈরি করে বিভিন্ন দেশে রপ্তানি করতে পারি।
ডক্টর ভাইরাস স্যার, সেই জিনিসটা কি?
আমরা গোমূত্র চকলেট তৈরি করে বিভিন্ন দেশে রপ্তানি করতে পারি।
গোমূত্র কি?
আরে গোমূত্র হচ্ছে গরুর গোবর আর গরুর মূত্র। তুমি জানো এটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে কত মূল্যবান? আমাদের পাশের রাষ্ট্র ভারতে এটা যে কত মূল্যবান সেটা যদি তুমি বুঝতে তাহলে তুমি এসব বলতে না।
স্যার, তাহলে আমরা চলেন গোমূত্র চকলেট বানানো শুরু করি।
Good idea, good idea. চলো আমাদের এই গোমূত্র চকলেট তৈরি করা শুরু করে দিই।
তাই চলেন স্যার, আসেন।
তাহলে আমাদের সর্বপ্রথম উপকরণ হচ্ছে গোবর তালাশ করা। চলো যাই। পেয়েছি পেয়েছি পেয়েছি, নিয়ে নাও, এখান থেকে একটু নিয়ে নাও।
কি সুন্দর, কতগুলা।
এই যে এই যে এইটা দিয়ে একটু নিয়ে নাও, নিয়ে নাও। এই যে এখন এটা এইভাবে কয়েকটা ঝাঁকি দাও, নাও নাও, দাঁড়াও দাঁড়াও, এটা দিয়ে আরেকটু কাজ আছে এখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এটা এটা একটা উপকরণ রেসিপি তৈরি হয়ে গেল। দেখো তো একটু খেয়ে দেখো তো কিরকম টেস্ট, ঘ্রাণটা তো সেই। নাও নাও।
ডক্টর ভাইরাস, এটা দিয়ে আপনি একটি অসাধারণ রেসিপি তৈরি করে ফেলেছেন। এ কি, এটা দিয়ে আপনি গোমূত্র দিয়ে তৈরি করেছেন, এটা আমাকে খাইয়ে ফেললেন। আপনি এটা কি করলেন? আমাকে গোমূত্র খাওয়া দিলেন।
হায় হায়, আমি তো তালে তালে খাওয়াই দিছি। যাজ্ঞা থাকগা, তুমি কিছু মনে করো না, থাক, আর কেউ তো দেখে নাই, এটা তো শুধু তুমি আর আমিই জানি।
আচ্ছা যাওয়া হয়েছে, এই কথাগুলো কাগজ করেন না, আমার মান সম্মানটা চলে যাবে। আসেন এখন আমরা অন্য উপকরণ তৈরি করি।
এই যে দেখো, গোমূত্র দিয়ে যে এইভাবে রেসিপিগুলো তৈরি করা হয়, রেসিপিগুলো ঠিক এইরকম হয়। দেখো এই যে এইভাবে চকলেট, কিভাবে চকলেটগুলো তৈরি করে ফেলেছি, দেখছো কত সুন্দর।
ভাই, আপনারা এখানে কি তৈরি করছেন?
আমরা তোমাদের জন্য গোমূত্র চকলেট তৈরি করেছি। ধরো আমাদের নতুন রেসিপিটা খেয়ে দেখো।
সেই টেস্ট। এটা কি দিয়ে বানিয়েছেন ভাই?
আমি ডাক্তার ভাইরাস, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি। আমি এগুলো গোমূত্র দিয়ে তৈরি করেছি।
গোমূত্র আবার কি ভাই?
গোমূত্র বুঝো না, গরুর গোবর আর গরুর মূত্র, এই দুটো মিলে মিক্স করে হয়েছে গোমূত্র।
কি আপনি আমাকে গোবর দিয়ে চকলেট বানায় খাওয়াই দিয়েছেন? ও এক থু থু থু। এই শালাগর বানা লাঠি আন তাড়াতাড়ি। ওকে বানা।
ওরে বাবা রে, আমারে খাইছে রে। ওরে বাবা,
শালারা করছে কি রে, আমার ঘরে গোমূত্র চকলেট খাওয়াইছে, শালা ঘরে আরো মারতে মন যাচ্ছে এমনি। তাই চলবো, চল।
কেউ নেই আমার আর এই দেশে কেউ আবিষ্কার করা লাগতো না। হ্যাঁ, দরকার হয় চীনে যামুগা, তাও এই দেশে আবিষ্কার করুম না। এই দেশে আমার আর কোনো কিছু তৈরি করা লাগবে না। এই দেশের মানুষ খুবই খারাপ। এত সুন্দর একটা রেসিপি তৈরি করলাম, তাও মায়ের উপরে হুয়াই লাইছে। পচকার এই ব্যর্থ, দরকার হয় চীনে যামুগা, তাও এই দেশে থাকবো না।
হ্যাঁ বস বললেন আপনি।